Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। ওটিটিতে মুক্তি পাচ্ছে শাকিবের রাজকুমার, বিস্তারিত জানিয়ে দিব। বিনোদন জগতের বিশাল একটি অংশ জুড়ে রয়েছে শাকিব খান। বড় কোনো উৎসব মানেই শাকিবের সিনেমা মুক্তি। ঈদের সেই আবহাওয়া যেন ছড়িয়ে পড়ে চারদিক। সেই ধারাবাহিকতায় ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছিল হিমেল আশরাফ পরিচালিত সিনেমা রাজকুমার। এবার ওটিটিতে মুক্তির পালা। জানা গেছে শাকিবের রাজকুমার এবার আসছে ওটিটি প্ল্যাটফর্মে। শিগগিরই ছবিটি মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। এরই মধ্যে ছবির প্রযোজক আরশাদ আদনানের সঙ্গে <clears throat> চুক্তি সেরেছে বঙ্গ কর্তৃপক্ষ। এ বিষয়ে বঙ্গর প্রধান কন্টেন্ট কর্মকর্তা মুশফিকুর রহমান মঞ্জু বলেছেন, ঈদ উল ফিতরে রাজকুমার সবচেয়ে ভালো ব্যবসা করেছে। দর্শকও ছবিটি নিয়ে আগ্রহী। বহু দর্শক অনলাইনে ছবিটি দেখার জন্য মুখিয়ে আছে। এজন্য ছবিটির প্রযোজকের সঙ্গে যোগাযোগ করি। এরই মধ্যে দুই পক্ষের সমঝোতার মাধ্যমে চুক্তি হয়েছে। তবে কবে নাগাদ এটি মুক্তি পাবে জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে অন্তর্জালে আসতে পারে ছবিটি। রাজকুমার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। এছাড়া অভিনয়ে আছেন তারিক আনাম খান, মাহিয়া মাহি, দিলারা জামান, ডাক্তার এজাজ, ফারুক আহমেদ, ইরফান মৃধা শিবলু প্রমুখ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।